ভাইরা আপনারা আছেন দেখি আমার মাঝে মধ্যে এই ধরনের রোগীর প্রতি আন্তরিকতা ভালোবাসা বেড়ে যায়, শ্বাস ফালাবার ইচ্ছে হয়। হানেহাটি কামরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ, এই সরি বাসিক ভাই, হানেহাটি বাসিক ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি সকাল দশটায় আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ভিডিওটা যাওয়ার সাথ হই ওনার জন্য দুই হাজার টাকা দিয়ে দিয়েছেন। ওনার একটা ছেলে হয়েছে গত এই মাসের গত মাসের উনত্রিশ তারিখ রাত্রে বারোটায়। ছেলেটার জন্য দান ছিল, উনি ছেলের নামে দান করছেন। আমি ভবিষ্যতে দোয়া করি ছেলেটা যেন বানিয়াচঙ্গের বুকে একজন বড় আলিম হয়। আর টাকাটা আমি যাদের সামনে দিতেছি, এই যে সবাই পরিচিত মুখ, আপনি ওই টাকাটা দেন। আমি বর্তমানে ওনার হাতও একুশশো টাকা দিতেছি। দুই হাজার টাকা দিয়েছেন বাসিক ভাই হানেরাঠির, আর এক হাজার এই একশো টাকা দিয়েছেন আমাদের সঞ্জব চাচার বউ পয়েন্টের হসপিটালের। এরা প্রতি মাসেই একশো টাকা দেন আমাকে ওইসব কাজে খরচ করার জন্য, এবং কামরুল ভাইয়ের বউ প্রতি মাসেই একশো টাকা পাইলেই আমার দেন। তবে এই মাসও আমি একশো টাকা পাইছি, এই ওনারা তো আমি টাকাটা দিলাম। এই যে বাসিক ভাই দুই হাজার আর সঞ্জব চাচার পরিবারের নামে একশো। সকালে দিয়েছিলাম পাঁচশো টাকা, আপনি পাইছিলেন নি পাঁচশো টাকা?
পাইছি পাইছি।
এটা দিয়েছিল আমাদের কলেজের লাগাবাড়ি মিহির বাবুর ছেলে, একজন হিন্দু দাদা সাইডের অফিসের সামনে চাপ আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ দেই। ওনারে সাহায্য দেওয়ার মানেটা হইল উনি কমরভাঙ্গা, ওনার একটা ছেলে আছে, ছেলের নাম হইল কিটা ইদ্দিস ভাই। ওনার একটা চোখ নাই, এক চোখের মাধ্যমে চলেন, মানুষের গায়ে গামলা যান। এরা যারা আছে সবাই এখানের সরকারি ঘরের বসিন্দার বাসিন্দার। তবে আমার কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা করবেন। তবে সবচেয়ে বেশি অনুরোধ করি আমার প্রবাসী ভাইরা, আপনারা যে আমার ভিডিওগুলো সাপোর্ট করেন বা আমাদের কাজগুলাতে আপনারা সাপোর্ট করেন, অসংখ্য ধন্যবাদ দেই। কারণ ওইসব মানুষ, এই যে মহিলাটা আমাকে যখন যে লোকে লিঙ্ক দিল, হান্নান ভাই আরও দুই সপ্তাহ আগে লিঙ্ক দিছিল, কিন্তু সে অন্য কাজে বিজি থাকে, আমার লই আইবার সুযোগ নাই। যে কারণে আজকে আমি এই ভিডিও লিয়ে দুইটা ভিডিও বানাইছি। এই ভিডিওতে নাম্বার দেবো, যদি কোনো প্রবাসী ভাইরা একটু দাঁড়ান ওনার চিকিৎসার জন্য। ওনার ছেলে বলছেন যে আমার এক তো একটা চোখ নাই, আমি এক চোখ দিয়ে আমি কর্ম করি, আমার বাচ্চা কাচ্চাও চালাই, আমার আম্মার চিকিৎসাও চেষ্টা করতেছি। সবার কাছে অনুরোধ, আপনারা যে যা পারেন একটু সহযোগিতা করবেন। এই যে আমাদের আরেক বড় ভাই বালানি ভাই,
হ্যাঁ ভালো আছি ভাই।
সবাই ভালো কাজে সাপোর্ট করবেন। ওনার জন্য একটু কথা বলেন তো। ওনাকে এখন আমি টাকা দিয়েছি দুইবারে ছাব্বিশশো।
ও উনি আজকে অনেক দিন ধরে, প্রায় ছয় মাস ধরে নয় মাস ধরে বিছনাথ।
নয় মাস
ওনার একটা ছেলে সরকারি ঘরে বসবাস করে। আমরা প্রতিবেশী যারা আছি আমরা চৌকে খালি দেখি, হইলে কিচ্ছু করতে পারি না, এই কোনো কিচ্ছু করতে পারি না বা সাহায্য এরকম কিছু করতে পারি না, আমরাও গরিব।
করার মতন না, সবাই তো এইটানে সময় কম।
হ্যাঁ, তাই আলহামদুলিল্লাহ ভাই আইছেন, একটু দেখে গেছেন, একটু সবার জন্য হ্যাঁ সবার বলবেন যাতে ওনার একটু সহযোগিতা করে বাইর উসিল্লায়। আর আমি বিশেষ করে দোয়া করি আমার এই ভাই যে সব সময় এ মানবতা ফেরিওয়ালা হিসাবে সব সময় গরিব দুঃখীর পাশে থাকেন, আমি দোয়া করি যাতে আমার বাইরে আমার চুল যতটুকু আছে অতটুকু আল্লাহ হায়াত দেয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো।